নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন Jd news. সকলকে সুস্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানির জব। আগের দিন নিয়ে এসেছিলাম টিএমই, আজকে নিয়ে এসেছি বিডি সেলস। তো কী না কি সমস্ত কিছু আমি বলে দেবো। তার আগে বলে রাখি, যারা এখনও আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। লিঙ্ক কোথায় পাবেন? চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশানে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যান। আপনারা আপনাদের পছন্দ মতো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী জব সেখান থেকে খুঁজে বার করতে পারবেন। তো এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় আবেদন করতে পারবেন, অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ উভয় আবেদন করতে পারছেন। তো কাজটা কি আমি বলে দিচ্ছি, তার আগে বলে রাখি এখানে স্যালারি কী চেয়েছে, 19,500 থেকে 22,500 প্লাস পিএফ, ইএসআই প্লাস ইনসেন্টিভ তো রয়েছেই। এখানে বয়সের সময়সীমা রয়েছে 21 থেকে 31 বছর। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারছেন, male and female both can apply. আচ্ছা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটু ছোট্ট করে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো এলিজিবিলিটি তো রয়েছে এখানে 21 থেকে 31 বছর, male female both can apply. Duty timing বা কাজের সময়সীমা রয়েছে সকাল 10টা থেকে বিকাল 7টা পর্যন্ত। উইকলি অফ রয়েছে সানডেতে, প্রত্যেক সানডে করে আপনারা অফ পাবেন। যারা গ্র্যাজুয়েশন পাস আছেন তারা এই ভিডিওটির জন্য এলিজিবল। এবার বলি কি কাজ করতে হবে এখানে। এইচএস পাস বা 10 পাস দিয়ে কিন্তু নেওয়া হচ্ছে না। কি কাজ করতে হবে এখানে? Visit open market, daily task complete and business promotion proposal. তো আপনাদের এখানে দুটো কাজ আছে। প্রথমত যারা টিএমই থাকবে, টেলি মার্কেটিং সেলস, তারা যেই কল মারফত যে কাস্টমারগুলোকে বিজনেস প্রমোটিংয়ের জন্য নিযুক্ত করবেন তাদের কাছে গিয়ে বিজনেস প্রমোটিং করা, এবং আপনাদেরকে কিছু বিজনেসম্যানদের খুঁজে বার করতে হবে যারা বিজনেস প্রমোট করতে চায়, যারা বিজনেস প্রমোট করতে চায় জাস্ট ডায়ালের সাথে থেকে। তো মূলত এই কাজটি করতে হবে। এবার যদি আপনারা জিজ্ঞাসা করবেন যে দিদি টার্গেট কী থাকবে, দেখুন আজকাল সব কাজে টার্গেট থাকে, তো সরকারি কাজও টার্গেট দেওয়া থাকে, সেই অনুযায়ী তোমাদের তো টার্গেট থাকবে, তবে খুব বেশি না, 5-6টা টার্গেট থাকবে মাসে। আর আপনারা যে টেলিমার্কেটিং সেলস যারা থাকবে তাদের থ্রুতে যেই কাস্টমারের বাড়ি ভিজিট করবেন বা যে কাস্টমারকে ভিজিট করবেন সেইগুলোকেও ওর মধ্যে ধরা হবে।
আশা করি কাজটি আপনাদের বুঝতে পেরেছি। যদি কোনো অসুবিধা থেকে থাকে কমেন্ট করুন, আমি অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ফ্যামিলির মধ্যে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।